প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাঙ্গি, এটা হচ্ছে বরিশালের ফুড বাঙ্গি। এটা আজকে কি দাম চলতেছে পাইকারি, এখন আমরা কথা বলবো শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এই বাঙ্গি কোথা থেকে নিয়ে আসছেন ভাই এগুলা?
বাঙ্গি বরিশাল থেকে আনছি।
বরিশাল থেকে আনছেন।
হ্যাঁ,
আচ্ছা, বাঙ্গি আজকে কিরকম দাম চলতেছে ভাই? এটা বাজার দর?
বাঙ্গির দাম সিজন, ফুল সিজন না অফ রাখছে সিজন, মালের একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি না?
হ্যাঁ, ওইখানেও দাম বেশি গোয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত বেচতেছেন? এটা
এটা এটা ব্যস্ত আছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস।
হুম হুম
সাথে কি আরো দেরি আছে না ডাইরেক্ট পঞ্চাশ টাকা?
না, আড়তদারি আছে, অনেক সময় দেখা যাচ্ছে আড়তদারি দেয়, অনেকে দেয় না।
দেয় না।
হ্যাঁ, এটা নির্ধারিত, কিন্তু আড়তদারি দেওয়ার দরকার, কিন্তু অনেকে দেয় না, যার জন্য আমরা অনেক সময় দিয়ে দিই, সাইডে নিয়ে যাও।
হ্যাঁ, এটা কি বললে নিতে, যারা কাস্টমার বললে নিতে হইব নাকি ডাইরেক্ট না আরো ধরে নাকি বলতে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে নিতে। হ্যাঁ হ্যাঁ, এমন বলতে হয়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কত? এটা বড়টা কত?
হ্যাঁ, এই বড়টা আছে আপনার আশি টাকা।
বড়টা আশি টাকা।
হ্যাঁ, এটা আশি টাকা, এর একটু বড় আছে একশো টাকা, আবার দেড়শো টাকা, একশো বিশ টাকা, মানে সাইজ সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, একশো টাকা কোনটা?
এটাই মনে করেন যে এক সময় একশো টাকা যায়, আবার দশ টাকা বিশ টাকা কমও যায় এক সময়।
এই যে এখান এই যে এখান থেকে যদি বাচ্চা না কত? এটা বাচ্চা নিলে
বাইশে নিলে আপনার একশো টাকা পিস দিব এখান থেকে।
বাচ্চা একশো টাকা পিস।
হ্যাঁ,
মানে সর্বনিম্ন কয় পিস আপনাদের এখান থেকে নেওয়া যাইব?
আপনি যে ক পিস বিক্রি করতে পারবেন ওই পিস নেবেন।
আপনি কি দশ পিস বিশ পিস এরকম বেচেন?
হ্যাঁ হ্যাঁ, দশ পিস, বিশ পিস, একশো পিস।
মানে দশ পিসের নিচে আর বেচেন না?
না না, দশ পিসের নিচে বিক্রি হয় না পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঙ্গি এটা খাওয়াই কিরকম ভাই, মিষ্টি না পাইনছা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা মিষ্টি হয়।
এটা এটা হালকা মিষ্টি হয়।
বাঙ্গি তো বাঙ্গি, বাঙ্গি মানে পাই না জিনিস নাকি, একটু মিষ্টি আছে এটা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম শিক্ষণ বেরিবাদ পাইকারি দেশি ফলের মার্কেটে। এই মার্কেট থেকে আজকে কি দামে ফল বিক্রি হচ্ছে পাইকারি, আপনাদের বাজারে আপডেট জানাবো। আজকে দ্বিতীয় রমজান, পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে আড়তে প্রচুর দেশি ফলের আমদানি। বিশেষ করে সেকশন বেরিবাদ পাইকারি ফলের মার্কেটটি দেশি ফলের জন্য বিখ্যাত। এই মার্কেটে সিজনাল সব রকমের ফল সুলভ মূল্যে পাওয়া যায়। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী জেলা থেকে কাস্টমার এসে সুলভ মূল্যে এই মার্কেট থেকে ফল কিনে নিয়ে যায়, যেমন বাঙ্গি, আনারস, তরমুজ, কলা, পেয়ারা, জলপাই, বেল। সুলভ মূল্যে সব রকমের দেশি ফল এখানে পাইকারি বিক্রয় করা হয়। আজকে বাজারের আপডেট আপনাদের জানাবো। প্লিজ নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মহাজন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
সব গরম বলে।
হ্যাঁ, তো গরমে তো গরম থাকবোই।
আচ্ছা, এটা কি রে?
এটা থাই থাই।
থাই বরই।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা।
এটা আজকে কত বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ডাইরেক্ট না সাথে আড়তদারি আছে?
না এটা ডাইরেক্ট।
ডাইরেক্ট।
হ্যাঁ,
এটা কোন জায়গার বরই? আড়তদার সব সাতক্ষীরা বরই।
এটা সাতক্ষীরা। জি, ও সাতক্ষীরা মানে এটা হলো নিয়ম।
আর এটা কি বরই? নিয়ম। এটা কত?
হ্যাঁ, এটা বিশ টাকা।
নিয়মটা কত? মাত্র বিশ টাকা কেজি।
হ্যাঁ, বিশ টাকা কেজি।
এত সস্তা বেচলে ভালো উঠবো?
কিছু করার নাই, যেমন বিক্রির মধ্যে ব্যস্ত হইব।
বিশ টাকা দিলে তো ফলের দাম বাড়ে নাই, এটা বাড়লো কই?
না না, এই যে ভিআইপিটা পঞ্চাশ টাকা বিকতেছে, এটি এটি কত তিরিশ পঁচিশ তিরিশ এরকম বিকতেছে।
বিএপিটা পঞ্চাশ, আর এটা এটা কত? এটা এটা তিরিশ, আর ওটা পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, এটি একই, ওই এটি তিরিশ টাকা করে বিকবো, তিরিশ পঁচিশ।
বড়ি খাওয়াই কিরকম মিষ্টি নেই এটা ভাই?
এটা কঠিন মিষ্টি, অন্তত রোজা নাহলে আপনার খাওয়া দিতাম।
কঠিন মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ,
এক কেজি আপেল তো তিনশো টাকা।
আপেল খাইবো, যেটা পাগল ওটা আপেল খাই।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বড়ি, কি বলে এটা?
এটা বল সুন্দরী।
বল সুন্দরী বড়ি।
হ্যাঁ,
এটা খাওয়া এটা খাওয়াই কিরকম ভাই?
হ্যাঁ ভাই মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ মিষ্টি।
কত চলতেছে ভাই আজকে?
এ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। সাথে কি আড়তদারি আছে না ডাইরেক্ট?
না ডাইরেক্ট।
ডাইরেক্ট পঞ্চাশ, কিন্তু আড়তদারি নাই।
না,
আর এটা কি দর?
ওটা বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ, ওটা এর কেক।
এটার কেট।
হ্যাঁ
আচ্ছা, আজকে তো দ্বিতীয় রমজান চলতেছে, রমজান মাস উপলক্ষে কি বড়ির দাম বাড়ছে না আগের দামে আছে?
হ্যাঁ,
কোনটা কমছে?
কমছে কমছে কমছে, কেজি প্রতি দশ পনেরো টাকা কমছে।
কিন্তু অন্যান্য ফলের দাম তো বাড়তি। কমছে না, কিন্তু অন্য ফলের দাম তো বেশি।
হ্যাঁ, অন্য ফলের দাম বেশি, বড়ির দাম কম। বড়ির দাম কম, অন্য ফলের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কাস্টমার এক কেজি আপেল তিনশো, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা। আপেল না খাই বই খালি খালিতে পারে।
খালি তো পারে, কিন্তু কাস্টমার তো তা বুঝবে না। আপেলটা স্টাইল না, ভদ্র স্টাইল।
হ্যাঁ হ্যাঁ,
আরে বড় ভদ্র স্টাইল না,
আপেলে ভিটামিন বেশি না বড়িতে ভিটামিন বেশি?
বড় খাইলে আপেলের চাইতে ভালো কাজ করে।
আপেলের চেয়ে বেশি ভিটামিন বেশি বড়িতে না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই, আছেন ভালো?
ভালোই আছেন না?
হ্যাঁ,
এই যে তরমুজ বেচতেছেন, এটা কোন এলাকার তরমুজ ভাই?
বরিশালের ভাই।
বরিশালের।
হ্যাঁ বরিশাল।
আচ্ছা, এটা কি জাংলার তরমুজ না খেতের তরমুজ?
খেতে তো
খেতের তরমুজ না?
ব্যাপারী নিয়ে এসে কিনতে।
ব্যাপারী নিয়ে আইছে।
হ্যাঁ,
এখন তরমুজ কি খাওয়াই গেল মিষ্টি?
মিষ্টি এরা।
মিষ্টি না?
হ্যাঁ, লাল লাল, একশো ভাগের মধ্যে নব্বই ভাগ লাল।
ভিতরে কি লাল না সাদা হবে ভাই? লাল হবে, নব্বই ভাগ লাল হবে।
হ্যাঁ,
আচ্ছা, তরমুজ এটা কত চলতেছে আজকের বাজার দর?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
হ্যাঁ,
সাথে কি আড়তদারি আছে না ডাইরেক্ট ভাই?
আড়তদারি আছে, আমার লেবারি আছে।
আড়তদারি লেবারি আছে।
হ্যাঁ,
আড়তদারি কি শতকরা দশ টাকা?
একশো টাকা দশ টাকা।
সত্তর দশ। হ্যাঁ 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 সত্তর টাকা।
আচ্ছা, এটা ষাট টাকা না? আর ওই পাশেরটা কত? ওইটা ওটা সত্তর টাকা।
হ্যাঁ,
ওটা সত্তর টাকা কেন, কারণটা কি?
এইটা হলো বড় বড়, আর এইটা হলো মাছ না।
বড় সাইজ, মাজলা, বড় সাইজ দেখে দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ, গ্যারেজ না।
গ্রেড, ওটা এ গ্রেড, এটা বি গ্রেড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ষোলো কত পার্সেন্ট কেটটা?
এই ক্যাব ক্যাব বেশি পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা।
কেট কত? পাঁচচল্লিশ থেকে চল্লিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপনার আজকে তো দ্বিতীয় রমজান চলতেছে নাকি?
হ্যাঁ
তো এই পবিত্র রমজান মাস উপলক্ষে কি তরমুজের দাম কি বাড়তি নাকি বর্তমানে? বাজার দর কিরকম চলতেছে? আগের চেয়ে দাম বাড়তি না কম বর্তমানে?
ভাই, আমরা তো আর বেশি নেই, আমাকে হবাই ঢুকছে আছে, আমরা হবাই ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে কি আরো দাম কমবো নাকি আমদানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি হইলে কমে যাবে।
কমে যাবো গা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কয়লা মাল তো কয়লা।
প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই যে কাস্টমার শিক্ষণ পাইকারি মার্কেট থেকে ফরসে ভাইয়ের কাছ থেকে জানবো কি দাম আজকে ফল কিনছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন না? এই যে পেঁপে কি দাম কিনছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই একশো দশ টাকা কেজি, একশো দশ পাইকারি।
কত কিনছেন? একশো দশ টাকা কেজি পাইকারি। আর এই যে তরমুজ কত কিনছেন? তরমুজ ষাট টাকা কেজি।
কেজি। জি।
আর কি কিনছেন ভাই?
এক কেজি পেয়ারা।
পেয়ারা।
জি, পেয়ারাটা পঁচানব্বই টাকা থাই।
পেয়ারা কি দর কিনছেন ভাই? থাই পঁচানব্বই টাকা কেজি পেয়ারা।
জি, বাজার বাড়তি এখন তো, বাজার এখন বাড়তি।
হ্যাঁ ভাই, বাজার দাম বেশি, বাজার তো অনেক বেশি ভাই।
জি জি, আগামী দশ পর্যন্ত থাকবো।
এই পেঁপে তো আরো দশ বারো দিন আগে পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি হয়েছে ভাই,
জি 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 জি, এখন বাড়তি একশো দশ টাকা, একশো ষাট সত্তর।
আর আপনি কিনছেন একশো দশ টাকা কইরা। বেচবেন কত না ভাই নিয়া? একশো ষাট সত্তর।
ইয়েস,
কোথায় দোকান, কোথায় আপনার?
বসিলা,
বসিলা, মোহাম্মদপুর বসিলা।
মোহাম্মদপুর বসিলা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। রমজান মাস, বেলের চাহিদা বেশি, কি দাম বেল বিক্রি হচ্ছে ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
চলতেছে মিয়া কম একবারে, ব্যবসা বাণিজ্য পাইকারি তো কম,
ভাই ব্যবসা বাণিজ্য গরম বলে ভাই, ফল মানুষ
গরম তো দেই কই, পাইকার তো কম।
পাইকার পাইকার কম, মানুষ বেল কি রাস্তার মধ্যে বেল কিনতে পারতেছে না,
হুম, মালের দাম বেশি, বেল কিনতে পারছে না, পাইকারি জানতে হইব তো, না তাহলে কেমনে?
জানে না পাইকার।
না অনেক পাইকারি জান না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেল এটা কোন জায়গার বেল ভাই?
এটা যশোরের বেল, যশোরের বেল
যশোরের বেল। ভাই বেলগুলো তো গ্যারান ছুটতেছে গা ভাই,
গ্যারান ছুটবো না, গাছ পাকা বেলে গ্যারান করবোই, গাছ পাকা বেল।
এটা গাছ পাকা বেল না? আচ্ছা আচ্ছা, এটা কত চলতেছে ভাই? এটা
কোনটা? এটা এটা তো তিরিশ টাকা, তিরিশ টাকা
তিরিশ টাকা। এটা কি তিরিশ কি ডাইরেক্ট না কয়েলে আছে?
ডাইরেক্ট। হ্যাঁ, আর এটা হলো ষাট টাকা বড় বেল, এটা ষাট টাকা বড়টা মাতৃ বেল।
ডাইরেক্ট তিরিশ। ওটা ওটা ষাট টাকা। এটা মাতৃ বেল।
আবার আছে দশ টাকা আছে, পনেরো টাকা আছে।
কোনটা দশ টাকা?
এই যে এটা আছে বিশ টাকা, বিশ টাকা।
এটা বিশ টাকা, ওইটা দশ টাকা, মানে ঘুরে মাত্র দশ টাকা কেক সাইজ।
ওই গুড়ার আছে দশ টাকা, দশ টাকা। এটা হ্যাঁ, এই যে একটা আছে বড়টা, বড় সাইজ।
হ্যাঁ,
এই যেটা আছে, এই যে বড়টা, এটা আশি টাকা পিস।
আশি টাকা পিস বড়টা।
হ্যাঁ, বড়টা
ভাই বেল খাওয়াই কিরকম মিষ্টি হবে এগুলা?
মিষ্টি মিষ্টি এটি দশ টাকা বেল।
মিষ্টি শরবত খাওয়া কি উপকার নাকি?
উপকার, রোজার জন্য উপকার, কারণ কষা মানুষের রোজা থাকতে থাকতে শরীর কি হয়ে যায়, পানি রাখা অনেক কষা হয়ে যায়, তাই জন্য কষার জন্য এক নম্বর উপকার।
ভাই বেলের শরবত কোন সময় খাইতে হইব? স্যারের টাইমে খাইতে হইব না ইফতার টাইমে খাইতে হইব?
ইফতারি টাইমে খাইবো, সেই টাইমে খাইবো কেন? ইফতারি টাইমে খাইবো, ইফতারি খুললা ই খাইয়ে তারপর শরবতটা খাইবো, শরীরটা ক্লান্ত দূর হইব।
আচ্ছা, রাঙ্গামাটির আনারস, এই আনারসটার নাম কি ভাই?
রাঙামাটি। হ্যাঁ। জলডুঙ্গি।
জলডুগি।
হ্যাঁ।
দেখি খাওয়ায় মিষ্টি হয় ভাই?
মিষ্টি হয়।
মিষ্টি হয় না?
হ্যাঁ।
আচ্ছা, আজকের বাজার আনারসের বাজার কিরকম চলতেছে ভাই?
ভালো।
ভালো না?
হ্যাঁ।
এইটা কি তো এটা ভাই?
এটা হলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস।
হুম।
ডাইরেক্ট না সাথে আরো আছে ভাই?
ডাইরেক্ট।
ডাইরেক্ট।
হ্যাঁ।
আর যদি আপনার সামনে বড়টা, তো বড়টা এটা চল্লিশ।
এটা হলো চল্লিশ। হ্যাঁ।
আর ওইটাও তো ওইটা খাম্বার সাথেটা
ওটা হলো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। এক পিস ষাট না দুই পিস?
এক পিস।
এক পিস ষাট টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এত দাম কা ভাই আনারসের?
আর দাম বাড়তি ভাই, কি করে যাবো?
হ্যাঁ, দাম বাড়তি দেখি মোকামি বাড়তি না আরো বাড়তি ভাই?
দাম বাড়তি। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, মুখামে বাড়তি।
মোকামি বাড়তি। কমবো কবে ভাই?
অনাবার তো পনেরো টাকা গেলে না।
পনেরো হাজার পরে কমবো?
হ্যাঁ, এরকম হারে।